নমস্কার দর্শক বন্ধুরা, তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু টিপস, টিপসও বলতে পারেন বা মাছেদেরকে এই গরমের হাত থেকে রক্ষা করার জন্য কয়েকটা টিপস, বা জেনারেলি আমি যা যা করে থাকি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ এই গরমেতে আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো মাছেদের অবস্থা কি হচ্ছে তারাই বলতে পারবে। আমার সামনেই চলে এসেছে কুটু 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 কুটু। তো জেনারেলি আমি যেই এরিয়ার মধ্যে থাকি সেখানেই প্রায় বিয়াল্লিশ ডিগ্রির মতো সেন্টিগ্রেড চলছে, মানে গরমেতে থাকা যাচ্ছে না আর কি। সেখানেই এই মাছগুলো কীরকমভাবে আছে বেঁচে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মাছকে গরমের হাত থেকে রক্ষা করার কয়েকটা উপায়। প্রথম উপায় হচ্ছে আপনার যেখানে অ্যাকোরিয়ামটা রাখা আছে বা আপনার যেখানে সেট আপ করা আছে অ্যাকোরিয়াম সেট আপ, সেখানে যেন কোনো রকমভাবে ডাইরেক্ট সানলাইট না পড়ে, মানে সূর্যের আলো কোনো রকমভাবে না পড়ে। কারণ সূর্যের আলো যদি পড়ে তাহলে আপনার অ্যাকোরিয়ামের জল গরম হয়ে যাবে। গরম হয়ে যাওয়ার কারণে আপনার যে মাছেদের টেম্পারেচার, শরীরের টেম্পারেচার, সেই শরীরের টেম্পারেচারও হিট হয়ে যাবে, যার কারণে আপনার মাছ মরতে পারে। তো অনেকজন কি করে, অ্যাকোরিয়ামে সেটা একটা উইন্ডোর কাছে দেখতে ভালো লাগে বলে বা একটা শৌখিন দেখতে লাগে বলে সামনে রেখে দেয়, যেখানে সূর্য সানলাইট পড়ে, তাতে কি হয়, মাছেরা মারা যায়। তো এটা ভুলে কোনো সময় না করুন এই গরমকালেতে, কারণ গরমকালেতে করলে মাছেদের, কারণ মাছেদের শরীরে মানে মাছেদের শরীরে অটোমেটিক্যালি গরম জেনারেট হয় না। যেমন আমাদের যদি ঠান্ডা লাগে, আমরা যদি হাত ঘষি তাহলে আমাদের শরীরে অটোমেটিক্যালি গরম জেনারেট হয়, কিন্তু মাছেদের শরীরে সেরকম কিছু হয় না। তো যদি আপনার জল ঠান্ডা থাকে তাহলে মাছেদেরও শরীরে টেম্পারেচার ঠান্ডা থাকবে, যদি আপনার জল গরম থাকে তাহলে মাছেদেরও শরীরের টেম্পারেচার গরম থাকবে। তো এটা তো মনে রাখতে হবে, এটা হচ্ছে প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, আপনার যদি অক্সিজেন মানে অক্সিজেনের যে এটা পাইপ বা বাবলস যাই বলেন না কেন, সেটা কন্টিনিউ চালান। যদি আপনার জল কোনো রকমভাবে গরম হচ্ছে, বাবলস যদি কন্টিনিউসভাবে আসতে থাকে বা অক্সিজেন যদি আসতে থাকে, তাহলে জল কিন্তু সেরকমভাবে অর্থে গরম হয় না। এটা তো আপনাকে চালিয়ে রাখতে হবে। আপনার মেন মেন ফিল্টার আছে, মেন আপনার পাওয়ার ফিল্টার আছে, তার সঙ্গে কিন্তু আপনার অক্সিজেন ফিল্টারটাও চালিয়ে রাখতে হবে। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর পদ্ধতি, আপনার যদি অ্যাকোরিয়ামে কোনো রকমের ওপরে যদি সেট আপ করা থাকে, মানে যদি আপনার ঢাকনা দেওয়া থাকে, সেই ঢাকনাটা আপনাকে খুলে ফেলতে হবে, খুলে ফেলতে হবে। না হলে হালকা করে আমি যেরকম করে রেখেছি হালকা হবে এ মাথাটাকে হালকাভাবে খুলে রাখতে হবে। না কোনো কোনো মাছ কি হয় জাম্প করে চলে আসে, কোনো কোনো মাছ জাম্প করে চলে আসে, তার ক্ষেত্রে এরকমভাবে সেট আপ করে রাখুন। আমার এই গোল্ডেন মাছগুলো, এই কই কাপ মাছগুলো বড্ডভাবে জাম্প করে, যার কারণে আমি হালকা করে চারিপাশ থেকে অক্সিজেন ঢোকার মতন ব্যবস্থা করে রেখেছি। এটা তো হয়ে গেল তিন নম্বর পদ্ধতি। চার নম্বর পদ্ধতি, আপনার কাছে যদি বড় লাইট লাগানো থাকে, আমার যেমন এরকম বড় লাইট লাগানো আছে, বড় লাইটটা আমি বন্ধ করে দিয়েছি, তার পরিবর্তে একটা ছোটো লাইট কিনে এনেছি। ছোটো লাইট কিনলে কী হয়, আপনার জলের টেম্পারেচারটা কম গরম হয়, মেনটেন থাকে, ঠান্ডা থাকে। তো ওই জন্য যতখানটি পারবেন লাইট কম জ্বালানোর চেষ্টা করবেন, তাহলে কী হবে, জলের টেম্পারেচারটাও কম থাকবে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর পদ্ধতি হচ্ছে আপনার হিটার। এই দেখুন আমার হিটার লাগানো আছে, হিটার ভুলেও গরমেতে চালাবেন না, হিটার ভুলেও গরমকালে চালানোর দরকার নেই, ওটা তার খুলে রাখুন। আমার তারটা নিচের দিকে আছে, আমার তার প্লাগ খোলা আছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন আমার প্লাগ খোলা আছে হিটারে, হিটার তো ভুলেও চালাবেন না। এই কয়েকটা টিপস যদি আপনারা ঠিকঠাক থাকে তা আপনাদের মাছ আশা করছি মরবে না। হ্যাঁ, আর সবচেয়ে মেন পদ্ধতি, আপনারা যদি জল যদি মাসে একবার চেঞ্জ করেন, আমি বলবো প্রত্যেক সপ্তাহে আশি শতাংশ জল চেঞ্জ করে দিন। আমি একটা ভিডিও আমি আপলোড করে রেখেছি আশি পার্সেন্ট ওয়াটার কীভাবে চেঞ্জ করছি, ওটাও আমি ভিডিও করে রেখেছি। আশি শতাংশ যদি জল শতাংশ যদি জল চেঞ্জ করেন, তাহলে জল যত চেঞ্জ হবে তত মাছেদের জন্য ভালো, কারণ অক্সিজেনটা তত পরিমাণে তারা পাবে, গরমটাও তারা কম পাবে, মাছ কোনোরকমভাবেই সমস্যার মধ্যে পড়বে না। এই কয়েকটা টিপস আমার তরফ থেকে আপনাদেরকে দেওয়া হলো। এবার দেখা যাক আরও যদি আমার কাছে কোনো রকমভাবে বুদ্ধি আসে বা আরও যদি কারোর থেকে আমি পাই, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আপাতত এই কটাই আশা করছি। আহা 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 আহা, হুম হুম। এর সঙ্গে খেলতে খুবই মজা লাগে, খুবই ভালোভাবে খেলতে মজা লাগে। তো আশা করছি এই কটা টিপস আপনারা যদি ফলো করেন, তাহলে আশা করছি আপনাদের মাছ কোনোরকমভাবেই মরবে না। এই কয়েকটা টিপস ফলো করে নিন, ব্যাস এইটুখানি আমার তরফ থেকে, এইটুখানি আমার ভিডিও, এইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই গরমেতে মাছেদের অবস্থা কী আছে না আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, ধন্যবাদ।